নমস্কার বন্ধুরা, আজকে সকালে এই ভিডিওটা করার কারণ আমার বন্ধুরা আমাকে মেসেজ করছে আমার নতুন সেট কবে টেস্টিং হবে। আমার নতুন সেট টেস্টিং হবে উনতিরিশে ডিসেম্বর সোমবার বিকাল চারটার সময়। আর একটা ভিডিও আমাকে দেখালো সকাল সকাল, তার জন্য আমি ছোট্ট করে একটা কথা বলছি। আমি যা বক্তব্য দিয়েছি আমি সঠিক দিয়েছি বলে অনেকের গাঁড় জ্বলছে, আর আমি যেটা বক্তব্যটা দিয়েছি সেই জায়গায় আমি অটুট থাকবো। আর এখন দেখছি বর্তমান দিনে বাঁশের ছাড়া কৌচার টান বেশি, আর Titanic music আজ এই জায়গায় উঠে এসেছে একমাত্র দর্শকের ভালোবাসার জন্য। দর্শকের ভালোবাসা না থাকলে Titanic music আজকে এই জায়গায় উঠে আসতো না। যেইটুকু উঠে এসেছে দর্শকের আশীর্বাদের জন্য। আর আর বাকি থাকলো ময়দানে দেখা হবে, যার গাঁট জ্বলছে ময়দানে দেখা হবে। ময়দানে যতবার দেখা হয়েছে ইতিহাস সাক্ষী আছে সামনাসামনি কী রেজাল্ট হয়েছে। ধন্যবাদ।
নমস্কার, গুড মর্নিং সবাইকে। আচ্ছা, এবার তাহলে আসল খেলা শুরু হবে, যেটা শুনলাম আসল খেলা শুরু। কালকে আমি একটা লাইভ করছিলাম, আপনারা সবাই জানেন। তো লাইভে আমি কোনো প্রকার কোনো সেট আপের নাম করে বা কারুর নাম করে বলিনি যে অমুক মানুষ অমুক কথাটা বলেছিল, ওর বলা ঠিক হয়নি কি ভুল হয়নি। এবার আর আমি কোনো সেট আপকে খারাপও বলিনি। কালকে আমার লাইভটা আপনারা পুরো দেখবেন, আমি কোনো সেট আপকে খারাপ বলিনি। তাহলে আজকে Titanic মিউজিকের মালিকবাবু ভিডিও করে সকালবেলা রিপ্লাই দিলেন। এবার তাহলে উনি মানছেন যে উনি কবিতা স্টুডিওর যে ভিডিও ইউটিউব চ্যানেলে যে কথাগুলো বলছিলেন সেটা তাহলে পাওয়ার মিউজিককে উদ্দেশ্য করেই কথাটা বলছিলেন, উনি মানছেন, স্বীকার করছেন। তাহলে দর্শকরা যারা ডিজে ডিজে লাভার্স আছো তোমরা বুঝে নাও তাহলে পাওয়ার মিউজিকের ওপরে কতটা এদের রাগ বা কতটা কি ব্যাপার। আমি তো কালকে কোনো আমি বললাম যে এরকম মার্কেটে ভিডিও এসছে, কিছু কিছু ভিডিও পাওয়ার মিউজিকের পেছনে অনেকে কাঁটি ফাঁটি করছে, হ্যাঁ কিং টিং বলার জন্য এরকম প্রবলেম হমুক তমুক। এবার সেটা দশটা সেট চলছে। এবার ইউটিউবারদেরকেও মিমস করে কথাটা যেহেতু হয়েছে, আমি আমিও যেহেতু একটা ইউটিউবার ভিডিও বানাই, তো ভিডিও সমস্ত সেট আপের সবাই বানায়, ভিডিও সমস্ত সেট আপেরই সবাই বানায়, সমস্ত ইউটিউবার সব সেট আপেরই বানায়। এবার পার্টিকুলার আমি কালকে বললাম কি যে মাসে কুড়ি জায়গায় power music চলছে, অন্যান্য সেট আপ হয়তো মাসে এক জায়গায় চলছে কি দু মাসে এক জায়গায় একবার চলছে। তো সেই জায়গাটায় সেই জায়গাটায় দেখা গেল যে পাওয়ার মিউজিকের ভিডিও অলরেডি বেশি হচ্ছে, আর মানুষ পাওয়ার মিউজিককে ভালোবাসে, তাকে কিং বানাচ্ছে, ইন্ডিয়া কিং বানাক, ওয়েস্ট বেঙ্গল কিং বানাক কি ওয়ার্ল্ড কিং বানাক, সেটা সম্পূর্ণ পাবলিকের উপরে, ইউটিউবারদের কোনো দোষ নেই এখানে। আমি ইউটিউবারদের হয়ে বা পাওয়ার মিউজিকের হয়ে কথাটা বললাম কালকে। এবার আজকে Titanic music এর মালিকবাবু রিপ্লাই দিলেন যে বাঁশের চেয়ে কোনটি মোটা না কি কোনটি একটা কি বললেন, কথাও তো পরিষ্কার বুঝতে পারলাম না। তো যাই হোক, মোটামুটি অবশ্যই বাঁশ হোক কঞ্চি হোক, কথা হয়তো এখানে পীযূষদাকে মিমস করে আমাকে মিমস করে বলা হচ্ছে। এবার পীযূষদা আমাকে কোনোভাবেই কোনো দিনের জন্যই একবারও বলেনি যে তুমি একটা ভিডিও বানাও, অমুক লোকের অমুক কথা বলছে কি করছে। ও আরও বরং আমি ভিডিও বানালে পীযূষদা বকাবকি করে যাতে কোনো রকম এইসব ভিডিও যাতে কাউকে বলে না করা হয়, এ করা। আমি এই জন্য কারোর নাম ধরিনি বা আমাকে পীযূষদা ভিডিও বানাতেও বলেনি। আমি পাওয়ার মিউজিককে ভালোবাসি পার্টিকুলার। এবার ওখানে দেখা গেল যে আমার মনে হলো যে পাওয়ার মিউজিককে মিমস করে বলা যেত। আজকে এখানে স্বীকার করলো নিজে যে হ্যাঁ, ওই কথাগুলো যে কবিতা স্টুডিওর ইউটিউব চ্যানেলে যে বলছিল সেদিন, সেটা পাওয়ার মিউজিককেই উদ্দেশ্য করে কিংবা হয়তো বর্মন মিউজিককে উদ্দেশ্য করে বলছিল। কেন বর্মন মিউজিকও এখন ট্রেন্ডিংয়ে রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের নামি দামি সেট আপের মধ্যে একজন। হ্যাঁ, তো বড় বড় যাদের নাম হয়ে যাবে, যারা পারফরমেন্স ভালো দিবে, তাদের উপরে অনেকের এরকম আমাদের পাওয়ারের উপরে হোক যার উপরে হোক এরকম জ্বলন হবে। তো এবার দর্শকরা তোমরা বুঝে নাও যে স্বীকার করলো, শেষমেশ স্বীকার করলো। আর এবার তোমরা ইউটিউবার যারা রয়েছো তোমরাও দেখো যে তোমাদেরকে এইভাবে দোষারোপ করা হচ্ছে যে তোমরা শুধু পাওয়ার মিউজিকের ভিডিও করো, অন্যান্য সেট আপের করো না, হ্যান ত্যান। হ্যাঁ, তো এই বেশি কিছু বলছি না, এরপরে অন্য কিছু শুনতে পেলে বেশি কিছু ভালো করেই রোস্ট হবে, সেটা আমি এরকম ভদ্রভাবে কালকে বা আজকে যেভাবে রোস্ট করলাম সেরকম করব না, এরপরে একটু র দিয়ে রোস্ট করব, ঠিক আছে? Thank you so much, Joy Shriram.